জেহাদের কথা বললে বলে ওরে বেটা জঙ্গি। জেহাদকে যদি কেউ জঙ্গি বলে তার ইমান থাকবে? জেহাদ ফরজ করেছেন কে? নাহনুল্লাযী বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিয়া আবাদা। আমরা সেই জাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে আমরা বায়াত করেছি, শপথ করেছি, জীবন থাকবে যতদিন জিহাদ চলবে ততদিন। জিহাদ যারা অপছন্দ করে তারা মুনাফিক, তারা মুনাফিক। মুনাফিকের আমলের ভিতরে জিহাদ থাকবে না। আব্দুল্লাহ বিন উবাই উহুদের যুদ্ধের দিন 300 মুজাহিদ নিয়ে পিছন থেকে বেগে গেছে। রসুলুল্লাহ গায়ের জুব্বা দিয়েছেন, মুখের লালা দিয়েছেন, নিজে জানাজার নামাজে ইমামতি করেছেন। আল্লাহ বলেছে 70 বার দোয়া করলেও কবুল হবে না। আচ্ছা, রসুল যদি 70 বার দোয়া করলে কবুল না হয়, আমরা দোয়া করলে কবুল হবে? সে রসুলের ইমামতিতে নামাজ পড়েছে, আল্লাহ বলছে 70 বার, রসুল বলছে আমি 71 বার দোয়া করব। আল্লাহ বলছে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাউ ওয়ালা তাকুম আলা কবরি। এ রাসূল, কিসের দোয়া, কিসের জানাজা? এই মুনাফিক মরে গেলে দোয়াও করা যাবে না, কবরের পাশেও দাঁড়ানো যাবে না। সব বুঝেছেন, ইসলাম বুঝলেন না? জিহাদের কথা বললে তোমার কলিজা জ্বলে কেন? আল্লাহর আইনের কথা বললে তোমার চেহারা কালো হয়? আল্লাহর আইনের কথা কি আমরা বলছি? বলছে কে? তুমি কেন বুঝো না? আলা আলাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কেউ হুকুম দিতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ আইন দিতে পারবে না। আল্লাহর জমিন আল্লাহর আইন, আল্লাহর জমিন আল্লাহর আইন, আল্লাহর জমিন আল্লাহর বান্দা, আল্লাহর কোরআন আল্লাহর আইন। আমরা কার? জমিন কার? কোরআন কার? আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইন চলবে, তা আপনার আপত্তি কেন? কেন আপত্তি কেন? আল্লাহর কোরআনের আইনের কথা বললে কেন আমার নামে মামলা দিচ্ছেন আপনি? কেন আপনি আমাকে ঘর ছাড়া করছেন? আমি তো বলছি যে আপনারাই রাষ্ট্র ক্ষমতায় থাকেন, কিন্তু কোরআনের আইন দিয়ে চালান। কথা বলেন না কেন? তাহলে কোরআনের আইনের কথা বললে যদি কারো মন খারাপ হয়, ইমান আছে না গেছে? ইমান আছে না গেছে? ভাইরা আমার ভালো করে শোনেন, আমরা কি মুনাফিক হতে চাই? আওয়াজ দিয়ে বলতে হবে, জান দিয়েছে কি? আমাদের কিছু কিছু সম্পদ আছে, কারো বেশি কারো কম। সম্পদ তো সবারই আছে, কারো কম কারো বেশি। আওয়াজ দিয়ে বলেন। এখন আল্লাহ জান দিয়েছে, আল্লাহ মাল দিয়েছে, এই জান আর মাল দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা জিহাদ করবে, আল্লাহর পথে তারা জিহাদ করবে। আল্লাহ বলছে এই আমল করবে যারা, উলাইকা হুমুল মুমিনু উলাইকা হুমুস সাদিকুন, ওরাই হলো সত্যিকারের মুমিন।
আল্লাহ রসুলের উপরে ঈমান আনবে আর পিছনে ফিরে যাবে, জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ করবে। এখন অনেক নামাজি মুসলমান আছে, অনেক রোজাদার মুসলমান আছে, অনেক হাজী সাহেব আছে, খানায় কাবার গিলাফ ধরে কেঁদেছে, হাজরে আসওয়াদে চুমা দিয়েছে, মাকামে ইব্রাহিমকে মুসাল্লা বানিয়ে সালাত আদায় করেছে, কাবার মুলতাজামকে জড়াইয়া ধরে চোখের পানি ছেড়ে কেঁদেছে, আরাফার ময়দানে গেছে, মেনাই গেছে, মুজদালিফায় গেছে, রিয়াজুল জান্নার ভিতরে সালাত আদায় করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জানমাল দিয়ে আন্দোলন সংগ্রাম জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে রাজি নয়। এরকম মুসলমান আমাদের দেশে আছে না না? ও আমার ভাইরা, খাঁটি মুমিন হতে হলে জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করা লাগবে, জিহাদ করা লাগবে। হয় তুমি জিহাদ করবা, না হয় আনসার হবা। হয় তুমি জিহাদ করবা অথবা যারা জিহাদ করে তাদের সাহায্য করবা, তা না হলে তুমি খাঁটি মুমিন হতে পারবা না। আমি বলছি নাই, দলিল নেন, দলিল নেন। ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। উলাইকা হুমুল মুমিনুনা, বলেন বলেন, হাক্কা। কে বলছে? ওরা হাক্কানি মুমিন, ওরা হাক্কানি মুমিন। কে বলছেন? আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর জন্য ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, আল্লাহর জন্য ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, আল্লাহর পথে জিহাদ করেছে, আল্লাহর দিন বিজয়ী করার জন্য। জমিন আল্লাহর, এখানে আইন চলবে আল্লাহর, সকল আইন উৎখাত করে আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য তারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করেছে, অথবা যারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করেছে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। আল্লাহ বলছে ওরাই হলো খাঁটি মুমিন। তাহলে খাঁটি মুমিন হতে হলে ওই মুজাহিদ হতে হবে, না আনসার হতে হবে? মুজাহিদ মানে সংগ্রামকারী, আর আনসার মানে সাহায্যকারী। মাঝখানে কোনো সুযোগ, আরে জোরে বলেন, বিরোধিতা করার সুযোগ। এখন বিরোধিতাকারী মুসলমান আছে না? নামের তালিকা করে দেয়, আবার মসজিদের সামনের কাতারে গিয়ে নামাজ পড়ে। এটা বিরোধিতা। ও ভাই, কোরআনের বিধান আপনি বিশ্বাস করেন, কিন্তু আমলে ঘাটতি আছে। আপনাকে আমরা কাফের বলি না, ইসলামী শরিয়াত কাফের বলে না, তাদেরকে ফাসেক বলে। কিন্তু যদি কোরআনের কোনো বিধানের কেউ বিরোধিতা করে, তারা কাফের হয়ে যাবে।
আমলের ঘাটতি আছে, ফাসেক, বিরোধিতা করলে কাফের। তাহলে জমিন আল্লাহর এখানে আইন চলবে, সকল আইনের উপরে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য খাঁটি মুমিন হতে হলে জানমাল দিয়ে সংগ্রাম করবেন অথবা সংগ্রামকারীদের সাহায্য করবেন। মাঝখানে কোনো রাস্তা আছে? জোরে বলেন না কেন? মাঝখানে কোনো রাস্তা? হাক্কানি মুমিন হতে হলে ওই মুজাহিদ হতে হবে, না হলে আনসার হতে হবে। হয় মুজাহিদ হতে হবে, নাই আনসার হতে হবে। মাঝখানে থাকার সুযোগ, এটা ফরজ না নফল? জোরে বলেন। এটা অনিবার্য ফরজ। মুমিন দাবি করলে আপনাকে মুজাহিদ হতেই হবে। রসুলের সাহাবীদের জীবনী খুলে দেখুন, আল্লাহ নবীর সব সাহাবীরা, আমি এই ওয়াজটা সব জায়গায় করতেছি, আল্লাহ নবীর সব সাহাবীরা কোরআনের হাফেজ ছিল না, রসুলের সব সাহাবীরা মুহাদ্দিস ছিল না, রসুলের সব সাহাবীরা কারি ছিল না। ছিল নাকি? কারি ছিলেন উবাই ইবনে কাব, মুহাদ্দিস ছিলেন আবু হুরায়রা, মুহাদ্দিস ছিলেন আমর ইবনুল আস, মুফাসসির ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, ফকিহ ছিলেন আব্দুল্লাহ ইবনে আমর। কিন্তু রসুলের একজন সাহাবী আপনি দেখাতে পারবেন না যারা মুজাহিদ ছিল না। আবু হুরায়রা একদিকে মুহাদ্দিস, আর একদিকে জিহাদের ময়দানের মুজাহিদ। আরে কথা বলেন না কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস একদিকে রইসুল মুফাসসিরিন, আর একদিকে জিহাদের ময়দানের মুজাহিদ। আমর ইবনুল আস একদিকে হাদিসের মুহাদ্দিস, আর একদিকে জিহাদের ময়দানের কমান্ডার। রসুলের একজন সাহাবী আপনি দেখাতে পারবেন না যারা মুজাহিদ ছিল না। রসুলের একজন সাহাবী আপনি দেখাতে পারবেন না যারা নামাজি ছিল না। তাহলে খাঁটি মুমিন হতে হলে মুজাহিদ হওয়া লাগবে, তা না হলে খাটবে। এখন নামাজি মোটামুটি যাই হোক আছে, হাফেজও আছে, কারিও আছে, মুহাদ্দিসও আছে, মুফাসসিরও আছে, এখন মুজাহিদের সংখ্যা কম। ভালো করে শোনেন, তাবুকের ময়দানে জিহাদ হবে। মদিনা থেকে 800 কিলোমিটার দূর। ওই সময়টা ছিল ফসল কাটার মৌসুম, খুব হৃদয় দিয়ে শুনবেন। প্রচন্ড গরমের তীব্রতা, মদিনাতে দুর্ভিক্ষ লেগেছে।
সফরটাও ছিল খুব দুর্গম। আল্লাহ নবী বললেন, আমি নিজেই কমান্ডার হিসাবে তাবুকের ময়দানে যাব, আমার অনুমতি ছাড়া একজনও বাইরে থাকতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। মদিনা থেকে 800 কিলোমিটার দূর তাবুকের ময়দান। আরে এখন তো সৌদি সরকার পাহাড় কেটে কেটে রাস্তা বানাইয়া দিয়েছে, ওই সময় তো রাস্তাগুলো এত প্রশস্ত ছিল না, মরুভূমির দুর্গম পাহাড়ি রাস্তা, 800 কিলোমিটার যেতে হবে, দুনিয়ার সুপার পাহাড়দের বিরুদ্ধে জেহাদ হবে। নবীজি বললেন, আমার অনুমতি ছাড়া একজন ইমানদারও পিছনে থাকতে পারবা না। সুবহানাল্লাহ বলবেন না? এখন যারা মুনাফিক ছিল তারা বিভিন্ন বাহানা শুরু করলো। কেউ বলে পেটে ব্যথা, কেউ বলে গায়ে জ্বর, কেউ বলে মাথা ব্যথা। আল্লাহ নবী তাদের রুখসাত দিয়ে দিলেন। কিন্তু তিনজন সাহাবী যারা খাঁটি মুমিন ছিল, একজন হলো কাব বিন মালিক, আর একজন হলো হেলাল ইবনে উমাইয়া, আর একজন হলো মুরারা ইবনে রাবি। এই তিনজন খাঁটি মুমিন ছিল। তারা যাব যাব করে শেষ পর্যন্ত আর যাওয়া হইল। আল্লাহ নবী তবুকের ময়দানে গেলেন। কাফেরেরা যখন বুঝতে পারল নবীজি নিজে এসেছেন, তারা ভয়ে ময়দানে আসলো না। বিনা যুদ্ধে মুসলমানদের বিজয় হয়ে গেল। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ নবী ফিরে আসলেন, মসজিদে নববীতে বসলেন। যারা পিছনে রয়ে গিয়েছিল, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমরা যাও নাই কেন, কেন যাও নাই? বিভিন্ন জন বিভিন্ন অজুহাত পেশ করতে লাগলো, মিথ্যা অজুহাত। নবীজি তাদের রুখসাত দেয়া দিলেন। কিন্তু এই তিনজন মুমিন যেহেতু তাদের ঈমান খাঁটি ছিল, তারা মিথ্যায় আশ্রয় নিল না। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের কোনো অজুহাত ছিল না, যাব যাব করে আমাদের শেষ পর্যন্ত যাওয়া হয় না। এই তিনজনের ভিতরে দুইজন বদরি সাহাবী ছিলেন। কাব বিন মালিক বদরের যুদ্ধে অংশগ্রহণ করে নাই, কিন্তু হিলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবি তারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। বদরি সাহাবীদের ব্যাপারে প্রিয় নবী বলেছেন, ইমালু মা শি'তুম ফাকাদ গফারতু লাকুম। ও আমার বদরি সাহাবীরা, তোমরা যারা আমার সাথে বদরের ময়দানে জীবন বাজি রেখে কুফফারদের মোকাবেলা করেছ, তোমাদের যা মন চাই তাই করতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে হবে না?
কষ্ট হচ্ছে আপনাদের? আহারে, খুব হৃদয় দিয়ে শোনেন কথাগুলো। বন্ধুরা আমার, ভালো করে শোনেন। এই তিনজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো অজুহাত ছিল না, যাব যাব করে যাওয়া হয় নাই। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, চূড়ান্ত সিদ্ধান্ত হলো এই তিনজনের সাথে তোমরা কোনো কথা বলবে না, সালাম দিলে উত্তর দেবে না, তাদের সাথে চলাফেরা করবে না, তাদের সাথে লেনদেন করবে না, তাদের বাড়িতেও যাবে না। যুদ্ধে যায় নাই কয়টা? যুদ্ধে যায় নাই কয়টা? একটা, একটা। কয়জন? কয়টা? যুদ্ধে যায় না কয়টা? কয়জন যায় নাই কয়টা যুদ্ধে? একটা যুদ্ধে। কয়টা যুদ্ধে? ইমান আছে না মুলতবি? না মুলতবি হয়ে গেছে। ওই যে কথা বন্ধ, সালাম বন্ধ, লেনদেন বন্ধ, মুআমালাত বন্ধ। এই সিদ্ধান্ত দিয়েছে রসুল। কে দিয়েছেন? তো শরিয়াতের বিধান প্রণয়নের অধিকার শুধু আল্লাহ নিজের হাতে রাখেন নাই, রসুলুল্লাহর হাতেও দিয়েছেন। আল্লাহ হা বললে হালাল, না বললে হারাম। রসুল হা বললে হালাল, না বললে হারাম। রসুল বললেন এই তিনজনের সাথে সালাম বিনিময় করবে, এদের বাড়ি যাবে না, চলাফেরা করবে না, উঠা বসা করবে না। এটা কি বানিয়ে বলছি আমি? সূরা তাওবা 9 নম্বর সূরা 118 নম্বর আয়াতের তাফসীর। কাব বিন মালিক বুড়া বয়সে তার ছেলের কাছে জীবনের এই বিভীষিকাময় দিনগুলোর চিত্র তুলে ধরেছেন। কাব বিন মালিক বলেন, আমার ওই দুইজন ভাই ঘরের মধ্যে বসে শুধু কান্নাকাটি করত। আমি মসজিদে নববীতে গিয়ে রসুলের ইমামতিতে সলাত আদায় করতাম। সলাত শেষ করে আমি আল্লাহ রসুলকে সালাম বলতাম, কিন্তু নবীজি মুখ ফেরাইয়া নিতেন, আমার সালামের উত্তর দিতেন না। আমার কলিজাটা ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যেত। গোটা মদিনা যেন আমার কাছে মনে হলো এক অচেনা অজানা শহর, কেউ আমাদের চেনে না, আমাদের জানে না। একদিন আমার চাচাতো ভাই, আমার বাল্য বন্ধু আবু কাতাদা খেজুরের বাগানে পানি দিচ্ছিল। আমি তার খেজুরের বাগানের প্রাচীরের উপরে উঠলাম, ডাক দিয়ে বললাম, আমার বন্ধু, আমার ভাই আবু কাতাদা, সত্যি করে বলতো আমি কি আমার আল্লাহ আর রসুলকে ভালোবাসি না? আবু কাতাদা কোনো কথা বলে না। আমি আবার বললাম, এরে আমার বন্ধু, আমার আবু কাতাদা, সত্যি করে বলতো আমি কি আমার আল্লাহ আর রসুলকে ভালোবাসি না? আবু কাতাদা কোনো কথা বলে না। আমি এবার বললাম, আল্লাহর কসম করে বলছি, এর আবু কাতাদা, সত্যি করে বলতো আমি কি আমার আল্লাহ আর রসুলকে ভালোবাসি না? আবু কাতাদা এবার জবাব দিল, আল্লাহ এবং রসুলই ভালো জানে। এভাবে 40 দিন চলে গেল। কয়দিন?
40 দিন।
40 দিনের মাথায় আল্লাহ নবী আমাদের ডাকলেন, কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবি, এদিকে আসো, জিবরিল আমিন তোমাদের ব্যাপারে নতুন মেসেজ এনেছেন, নতুন নিষেধাজ্ঞা এনেছেন। তার মানে আজকে থেকে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে এক বিছানায় থাকতে পারবা না। কাব বিন মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে কি স্ত্রীকে তালাক দিয়ে দেব? নবীজি বললেন, না না না, তালাক দিও না, তালাক দিও না, এক বিছানায় থাকা যাবে না। হেলাল ইবনে উমাইয়া বয়সের ভারে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তার স্ত্রী রসুলের কাছে গিয়ে আবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হেলাল তো বয়সের ভারে ক্লান্ত হয়ে পড়েছে, তার অজুর পানিটাও আগাইয়া দেয়া লাগে। আল্লাহ কি হেলালের উপরে এতটুকু ইহসান করবে না? আমি কি অজুর পানিটা আগাইয়া দিতে পারবো না? আল্লাহ নবী বললেন, যাও হেলালের স্ত্রী, অজুর পানি আগাইয়া দিবা, কিন্তু এক বিছানায় থাকা যাবে না। বন্ধুরা আমার, কাব বিন মালিক বলতেছেন, এভাবে 50 দিন পার হয়ে গেল। কয়দিন? আরে জোরে বলেন। ফজরের সালাত আদায় করে আমি আমার বাড়ির ছাদের উপরে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বসে আছি। এমন সময় কে যেন ডাক দিয়ে বলে, কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবি, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো। আমি বুঝতে পারলাম ক্ষমার ঘোষণা হয়েছে। সুসংবাদ মানে আল্লাহ হয়তো ক্ষমা করে দিয়েছেন। আমি সাথে সাথে আমার রবের কদমে সেজদায় পড়ে গেলাম। আমার একটা কৃতদাস ছিল, তারে আমি মুক্ত করে দিলাম। আমি আল্লাহর রাস্তায় কিছু দান করলাম, সদকা করলাম। দৌড়াতে দৌড়াতে মসজিদে নববীতে রসুলের সামনে চলে গেলাম। আল্লাহর নবীকে সালাম দিলাম। নবীজি আজকে শুধু আমার সালামের উত্তরই দিলেন না, নবীজি আমাকে দেখে একটা মিসকি হাসি দিলেন। আরো জোরে বলেন। আমি আল্লাহর নবীকে ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ক্ষমা কি আপনি করেছেন নাকি আমার আল্লাহ করেছে? সাথে সাথে আমার রসুল কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে আমাকে শোনাইয়া দিলেন, ওয়ালাস সালাসাতিল্লাযীনা খুল্লিফু। আল্লাহ ওই তিনজন সাহাবীকে ক্ষমা করে দিয়েছেন একটা যুদ্ধে না যাওয়ার কারণে যাদের ঈমান মুলতবি হয়ে গিয়েছিল। এখন একটা যুদ্ধে যাই নাই আল্লাহর দ্বীন বিজয়ী করার জন্য, ঈমান মুলতবি হয়ে গেছে। এখন যাদের অন্তরে দ্বীন বিজয়ী করার চেতনা নাই, তারা যতই নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, তারা খাঁটি মুমিন হতে পারবে না। যে অন্তরে জিহাদের তামান্না নাই, যে ইমানের ভিতরে জিহাদের তামান্না নাই, চেতনা নাই, ওই ইমান হলো মুনাফিকের চাদরে মোড়ানো ইমান।
শোনেন, একজন থাক, একজন থাক, ইসলামের বিজয় লক্ষ লক্ষ মুসলমান দিয়ে হয় নাই। শোনেন, ইসলামের ইতিহাস খুলে দেখেন, প্রতিটা যুদ্ধে মুসলমানদের সংখ্যা মুসলিম মুজাহিদদের চেয়েও কাফেরদের সৈন্য ছিল অনেক অনেক বেশি, কিন্তু মুসলমানদের বিজয় দিয়েছে কে? তো মুনাফিকরা তো বসতে পারবে। এ ভাই ভালো করে শোনে, যাদের শরীয়ত সম্মত ওজোর আছে তারা চলে যাবে, কিন্তু এই আলোচনা শুনে কেউ যদি রাগ করে চলে যায়, তার অন্তরে যে নেফাক আছে এতে কোনো সন্দেহ নাই। মুনাফিকরা নামাজ পছন্দ করে, রোজা পছন্দ করে, হজ পছন্দ করে, জিকির পছন্দ করে, কিন্তু মুনাফিকরা জিহাদ পছন্দ করে না। জিহাদ পছন্দ করে না, এটা আমি বলছি না, এটা কোরআনে আছে। ও কারিহু আইয়ুজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম আনফুসিহিম, জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করাকে মুনাফিকরা একেবারেই পছন্দ করে না। এ ভাই ভালো করে শোনেন, ভালো করে শোনেন। তাহলে যুদ্ধে যায় নাই কয়টা? ইমান আছে না গেছে? তিনজনের ইমান কি হলো? মুলতবি হয়ে গেল। এখন রসুল কি বলছে শোনেন, মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুবাতিম মিনান নিফাক। যে ব্যক্তি মরে গেল, জিহাদ করলো না, জিহাদের তামান্নাও অন্তরে জাগ্রত হলো না, এই অবস্থায় যদি মরে যায় লোকটা মুনাফিক হয়ে মরবে। এ চুয়াডাঙ্গার মুসলমানেরা, তোমরা কি মুনাফিক হয়ে মরতে চাও? তাহলে আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য জান মালের কোরবানি করে যদি চূড়ান্ত জিহাদের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয়, কারা কারা ঝাঁপিয়ে পড়তে রাজি আছো? তো হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আল্লাহ রসুল যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, শিরিক বেদাত যেখানে, গান বাজনা যেখানে, ভালোবাসা দিবস যেখানে, পয়লা বৈশাখ যেখানে, ডিজে গান যেখানে, সুদ ঘুষ যেখানে। রাজি আছেন তো? শুধু মুখে মুখে বললে হবে? তাহলে খাঁটি মুমিন হতে হলে অন্তরে জেহাদের তামান্না লাগবে। এখন জেহাদের কথা বলারও কায়দা। মুনাফিক হতে চাই, তাহলে জেহাদ অপছন্দ করা যাবে? জেহাদ না করে মরে গেলে মুনাফিক। জেহাদের চেতনা অন্তরে না থাকলে মুনাফিক। ভাই শোনেন, আমি বেশি কথা বলবো না, একটা হাদিস বলে শেষ করে দেবো। রসুলুল্লাহ একটা জানাজায় গেছে, যুবকেরা শোনো, আল্লাহ রসুল একটা জানাজায় গেলেন। মিশকাতুল মাসাবির ভিতরে হাদিসটা এসেছে, কলিজার ভিতরে হাদিসটা নিয়ে যেতে হবে। সাহাবীরা হযরত ওমর, বিশেষ করে হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটা খুবই খারাপ, আপনি বিশ্ব নবী, আপনার জানাজা পড়া উচিত হবে।
রাসূলুল্লাহ বলেন, এই লোকটা জীবনে একটা ভালো কাজ করেছে, তোমরা কি বলতে পারবা? হ্যাঁ, শোনেন, শেষ করছি। লোকটা একটা ভালো কাজ করেছে বলতে পারবা? একজন দাঁড়িয়ে গেলেন, সুবহানাল্লাহ বলেন। বলেন, রাসূলুল্লাহ, আমরা একদিন জিহাদের ময়দান থেকে ফিরতেছিলাম। কোথা থেকে? পথের মধ্যে আমাদের রাত হয়ে গেল, আমরা মুজাহিদরা একটা জায়গায় তাঁবু গাড়লাম। এই মৃত ব্যক্তি সারা রাত ঢাল আর তলোয়ার নিয়ে আমাদের তাঁবু পাহারা দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কি করেছে? এক রাত কি করেছে? এক রাত কি করেছে? হ্যাঁ, এক রাত কি করেছে? ঢাল আর তলোয়ার নিয়ে কি করেছে? মুজাহিদদের তাঁবু। আলহামদুলিল্লাহ, আমার চাচাজান খুব মনোযোগ দিয়ে শুনতেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রহম করুন, আল্লাহ রহম করুন, বলেন আমিন। আমি কি বানিয়ে বলছি কথাটা? রসুলুল্লাহ বলেন, আমি জানাজার নামাজ পড়াবো।
7ই জানুয়ারি কিছু পড়া যায়।
জি, আমি জানাজার নামাজ পড়াবো, রসুল সিদ্ধান্ত নিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? রসুলুল্লাহ জানাজার নামাজ ইমামতি করলেন, লাশটা কবরে শায়িত করে দিলেন। যুবকেরা ভালো করে শোনো। এরপরে আল্লাহ রসুল বলছেন, ওয়াকালা আসহাবুকা ইয়াজুন্নুনা ইন্নাকা মিন আহলিন নার। হে কবরে শায়িত ব্যক্তি, তোমার সাথীরা বলছে তুমি খুবই খারাপ মানুষ, তুমি জাহান্নামী, কিন্তু আমি বিশ্বনবী, সারা দুনিয়ার মানুষের নেতা, সারা দুনিয়ার পয়গম্বরদের নেতা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এটা বলছি না, আমি বলছি না তুমি জাহান্নামী, আমি বলছি, আমি সাক্ষ্য দিচ্ছি, ওয়া আনা আশহাদু আন্নাকা মিন আহলিল জান্নাহ। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিচ্ছি তুমি নিখাদ আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। এক রাত মুজাহিদদের তাঁবু পাহারা দিয়েছে, আনসারের দায়িত্ব পালন করেছে, মুজাহিদদের তাঁবু পাহারা দিয়েছে। রসুল বলছে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা কি বিরোধিতা করব? বরং চেষ্টা করব জানমাল দিয়ে দিন কায়েমের জন্য। যারা কায়েম করার চেষ্টা করছে, যদি আমি সরাসরি ময়দানে কাজ করতে না পারি তাদের সাহায্য করব, কিন্তু বিরোধিতা করা যাবে। এখন এই দিন কায়েমের কাজ করতে হলে কোরআনের মাদ্রাসার দরকার আছে না নাই? কোরআনের আলেমের দরকার আছে না নাই? রসুলুল্লাহ ছিল এই আন্দোলনের চিফ কমান্ডার, সাহাবীরা ছিল লেবার। ভালো করে শোনেন, রসুলুল্লাহ ছিল চিফ কমান্ডার, সাহাবীরা ছিল সাধারণ সৈনিক। একজন সাহাবী দেখাতে পারবেন না যিনি সৈনিক ছিলেন না। রসুলুল্লাহ নিজে মুজাহিদ, 27টা যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছে। সুবহানাল্লাহ বলবেন না? যারে তোরা চিনলি ওরে, যারে তোরা চিনলি ওরে, মিষ্টি খাবার সুন্নাতে, তারে তোরা দেখলি না রে বদর ওহুদ খন্দকে। সুবহানাল্লাহ বলবেন না? এ ভাই শোনেন, আমি আসলে এত রাত গভীর হয়ে গেছে, জি খুব ভালো করে শোনেন, আমরা সবাই একসাথে হাত তুলে ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। ভালো করে শোনেন, আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহ নবী সেনাপতি ছিলেন, সাহাবীরাও সাধারণ সৈনিক ছিল, রসুল নাই, এখন সেনাপতির দায়িত্ব পালন করবে আলেম ওলামা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা সেনাপতির দায়িত্ব পালন করবে, আর সাধারণ উম্মাহ হবে সৈনিক। কথা বলেন, এখন ভাই, এই যদি আলেম তৈরি করতে হয় তাহলে কোরআনের মাদ্রাসার দরকার আছে না নাই? জোরে বলেন, কোরআনের মাদ্রাসার দরকার আছে না নাই? কোরআনের মাদ্রাসার দরকার আছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় যারা জায়গা দিয়েছে, এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছে, তারা সৌভাগ্যবান, তারা সৌভাগ্যবান। ইজা মাতাল ইনসান ইন কতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ মরে যাবে, তার সব আমল বন্ধ হয়ে যাবে। নবীজি বলেছেন তিনটা আমল চালু থাকবে। এক নম্বরে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সে যদি মরে যায়, একটা মাদ্রাসা তৈরি করেছে, একটা মসজিদ তৈরি করেছে, কবরে ঘুমিয়ে গেছে, ওই মসজিদে আজান হবে, ওই মসজিদে নামাজ হবে, ওই কোরআনের মাদ্রাসায় ছেলেরা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের আলেম তৈরি হবে, হাফেজ তৈরি হবে, তারা দিক বিদিক ছড়িয়ে পড়বে, মানুষকে কোরআন শিক্ষা দেবে, কোরআনের বাণী মানুষের কানে কানে দুয়ারে দুয়ারে প্রচার করবে। ওই আল্লাহর বান্দা কবরে ঘুমিয়ে গেছেন, আল্লাহর কসম, তার ঈমান যদি শিরক মুক্ত হয় আর তার ইখলাস যদি পরিশুদ্ধ হয়, ওই মাদ্রাসা তৈরি করে সে মরে গেছে, কবরে শুয়ে শুয়ে সওয়াবের হাদিয়া পেতেই থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে, কিয়ামত পর্যন্ত চালু থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই ভালো কাজের সাথে থাকতে রাজি আছেন আপনারা? ভাইরা আমার, আমি কলিজা ভরে আপনাদের জন্য দোয়া করব। রাত গভীর হয়, দুনিয়ার অফিস আদালতের দরজা বন্ধ হয়, একজনের রহমতের দরজা খোলা থাকে, তার নাম কি? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? কেউ যেটা বোঝে না সেটা বোঝে কে? অনেকের মা নাই, বাবা নাই, আপনজন কবরে চলে গেছে, কি অবস্থায় কবরে আছে আমরা কেউ জানি। কলিজা ভরে তাদের জন্য দোয়া করবো। এই যে আজকে আমার পরিচালক ভাইয়ের ভাইজান, বড় ভাই নাকি ছোট ভাই? বড় ভাই ঢাকাতে চাকরি করেন। সকালে আমার ফোন দিয়েছে, ভাইজান মা ক্যান্সারে আক্রান্ত, একটু আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমার মাকে রহম করেন। দুনিয়ার সব ডাক্তার যেখানে ব্যর্থ, বলেন তো সফল কে? আল্লাহ যদি আজকে আমাদের সবাইকে মাফ করে দেয়, আল্লাহর কি কোনো ক্ষতি হয়ে যাবে? আল্লাহ যদি সবাইকে ধরে জাহান্নামে ফেলে দেয়, আল্লাহর কি কোনো লাভ হবে ভাই? আমরা আল্লাহকে বলবো, আল্লাহ এই জাহিলি সমাজে মুসলমানদের চরম দুঃসময়ে কোরআনের এই দুর্দিনে আমরা রাত জেগে জেগে কোরআন শুনেছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। আমরা গুনার বোঝা মাথায় নিয়ে এই জান্নাতের বাগানে বসেছি, আমরা গুনাহ নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না। আমাদের মা বাবাকেও ক্ষমা করে দেয়া লাগবে। আমরা এই ফরিয়াদ এমনি এমনি করব না। ওই যে কাব বিন মালিক যখন ক্ষমার সুসংবাদ পেয়েছে, সাথে সাথে কৃতদাসকে মুক্ত করে দিয়েছে, আল্লাহর পথে সাদাকা করেছে। এখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, আমাদের মা বাবার জন্য চাইব, নিজেদের জন্য চাইব। রাত গভীর হয়ে গেছে, দুনিয়ার অফিস আদালতের দরজা বন্ধ, আমার আল্লাহ রহমতের দরজা খোলা। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ রাগ করে, আর আমার আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ খুশি হয়।
সুবহানাল্লাহ বলবেন না? যে বান্দা আল্লাহর কাছে চাই না, আল্লাহ তার উপরে রাগান্বিত হয়ে যায়। আমরা চাইবো কার কাছে? ও ভাই, আমি একদিন চলে যাব, আমার চাচা যান চলে যাবে, সভাপতি মহোদয় চলে যাবেন। আজ থেকে 150 বছর আগে এই গ্রামে যারা ছিল কেউ কি আছে? আবার 150 বছর পরে, 200 বছর পরে আমরা যারা এখানে বসে আছি আমাদের কাউকে পাওয়া যাবে না। কোটি কোটি টাকার মালিক ছিলেন, অট্টলেখা বিল্ডিং এ ঘুমাতেন, এসি রুমে থাকতেন। রাতের বেলা যদি মারা যান, স্বজনেরা কি এসি রুমে থাকার সুযোগ দেবে? প্রতিটা মসজিদের বারান্দায় একটা করে খাটিয়া আছে না নাই? রাতের বেলা যদি মারা যান, স্বজনেরা এসি রুম থেকে বের করে মসজিদের খাটিয়ার ওপরে শোয়াইয়া বাড়ির বারান্দায় রেখে দেবে। হাতে একটা দামি এক পাথরের আংটি ছিল, এটা খুলে নেবে। তোমার স্বজনেরা তোমার হাতে একটা দামি ব্র্যান্ডের ঘড়ি ছিল, ওইটাও খুলে নেবে। তোমার চোখে একটা দামি চশমা ছিল, ওইটা স্বজনেরা খুলে নেবে। তোমার গায়ে একটা দামি কোট ছিল, ওইটা স্বজনেরা খুলে নেবে। একটা একটা করে খুলতে খুলতে তোমার ল্যাংটা বানাইয়া দেবে। মায়ের পেট থেকে এসেছিলে যেমন, ঠিক চলে যাবে তেমন। সাদা কাফন ছাড়া সাথে কিছুই নিয়ে যাবে না। যেতে হবে শূন্য হাতে, যেতে হবে শূন্য হাতে, সঙ্গে কেউ তো যাইবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।